সুন্দর ডেকোরেশন করা হয়েছে হলুদের জন্য। ইয়ে
একটা ই পড়া
ও ছোট্ট একটা আনারস হয়েছে, ছোট্ট জল জায়গা তো এরকম ভাবেই রাখবে। আমি এখন মেকআপটা একটু টাচ আপ করে নিই। ক্যামেরাম্যান দাদা চলে আসছে। Hey guys, welcome back to my new video. তো অনির্বাণের বার্থডে আজকে, মানে আড্ডা আজকে, মানে সেলিব্রেশন আজকে। বার্থডে ওর 1 তারিখে হয়েই গেছিলো, তো সেটার জন্য আমরা আজকে অনির্বাণের বাড়িতে চলে আসছি সবাই। যারা যারা আসবে না আজকে আমাদের এই অনুষ্ঠানে, তারা তারা এই ব্লগটা দেখো আর সব থেকে বেশি মিস করো। জানি না এখনও পর্যন্ত কি, যদি কেউ না আসো তারা তারা ব্লগটা দেখবে আর মিস করবে। যাই হোক, আর অ্যাকচুয়ালি আমার অনেক হেটার্সও আছে, তারা এই ব্লগটা দেখবে আর একটু একটু জেলাস হবে। I am so proud of it, আমার খুব ভালো লাগবে। তো যাই হোক, এখন আমি যাই, গিয়ে দেখি নিচে কি হচ্ছে। সিঁড়ি দিয়ে উপরে আসলাম যেন একটু হাইফাই লাগছে। লাবু এসেছে, আমরা এসেছি, সবাই চলে এসেছে। আমি যেহেতু একটু রেডিও হয়ে নিয়েছি দেখো, তো বাসে করে এলাম আমি আর লাবু এখন। তারপর রাত্রেবেলা ওর বাবা যারা যারা আসবে তারা তারা আসবে। রাত্রেবেলা ভ্লগটাও তোমরা দেখতে পারবে। আগে এই ভ্লগে শুধু তোমরা হলুদ স্নানটা নিয়ে হলুদের পার্টটা তোমরা দেখতে পারবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সো ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখো, আর কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই জানিও। Okay, so let's start the video. পরে কোথায় পাবো আমি?
আমার তো যখন খুশি
এখন কেন, এখন কেন?
নে না নে না, ব্যাগ থেকে বার কর না।
কি বের বার কর। লাবু মেকআপের জিনিস দেখে সেট হয়ে গেছে।
একদিন কিন্তু জেনে গেছিল। এটা আবার কি লাবু?
কি আছে আছে তুই বাদ দে তো।
এগুলো আবার কি?
মা উঠায় দাও।
না না, কিছু উঠায় দাও।
না, ও বললো পেয়েছিস? হ্যাঁ, নিবে না, নিবে না। ইমা ইমা ইমা, মানা মানা মানা, মিষ্টু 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 মিষ্টু।
ঘামে গেছে রে মেয়েটা।
উমা গো। ঘামেনি ঘামেনি রে।
আমার এটা একটু ভিডিও করে দেন। না না, আমারটা দেওয়া কর, দিয়ে দাও, আমি একটু সাজি।
কি?
এরা আমার সব মেকআপ জিনিস কোথায় গেল? এখানে তো কয়েকটা নেই। আমার ফাউন্ডেশন কি করছিস?
মাসি সব মেকআপের জিনিসে অধিকার জমানো শেষ। কি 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 উঠায় দে ওকে।
বাদ দে, বাদ দে, আমি রেডি হয়ে গেছি।
আমি এখন মেকআপটা একটু টাচ আপ করে নিই। তোমাকে কি? ও তোমাকে দেখাবো, ঠিক আছে ওয়েট। এই যে দেখাচ্ছি, এই যে লাবু সোনা। কি করছো, কি করছো বলো? কাজ করো, ঠিক আছে।
ওই তুই আসবি না এখন?
সম্পূর্ণ বিয়ে বাড়ি লেগে গেছে, সম্পূর্ণ।
আয় না, আয় না রে।
ভানো কি ভানো পচা টিপ।
আর তুই কি দিছিস? তুই কি দিছিস?
তুমি টিপ পড়বে না?
এদিকে আয়।
আই লাফায় না।
কত দেরি হবে বলো, কাজ।
কেন এত বেলায়? হ্যাঁ, ও ইসে করে উপরে আছে, যতক্ষণ শুকাবে পারলে শুকিয়ে গেল ও হাত ওরকম ভাবেই রাখবে।
এখানে বসো, নেল পালিশ
এতক্ষণ লাগে আসতে। চেঞ্জ করো তাড়াতাড়ি হলুদ ড্রেস। তো প্রিয়ার থেকে কিছু একটা
কেন বলে নাই ফোন করে, বলে নাই ফোন করে।
তাহলে আমরা সবাই হলুদ হলুদ, তুমি মাঝখান থেকে সাথে থাকবা। নেল পালিশে পরে নিয়েছি, এখন উপরে একটু হলুদ যে জায়গায় লাগানো হবে হলুদের স্নান, সেই জায়গাটা একটু দেখবো। এখানে ওরা ছিল, কিন্তু সব মালটা রাখার জন্য সব একদম সিঁড়ি ছোট হয়ে গেছে। যাই হোক, আমি এখন ছাদে যাচ্ছি। ছাদে গিয়ে আগে ডেকোরেশনটা দেখে নিই। ওয়াও, দেখাবো তোমাদের? না দেখাবো না, থাক, দেখাবো না, দেখাবো না। আচ্ছা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। কি সুন্দর ডেকোরেশন করা হয়েছে হলুদের জন্য। আর প্রথম কথা হচ্ছে এগুলো সবগুলো গোপাল কাকু নিজে করলো। প্রিয়াদের বাড়িতে যে গোপাল কাকু থাকেন উনি সব কিছু নিজে করলেন। দেখো সুন্দর ছোট এই যে হলুদের ডেকোরেশন, খুব সুন্দর হয়েছে ডেকোরেশনটা। জাস্ট ক্যামেরাম্যানের অপেক্ষা হচ্ছে, ক্যামেরাম্যান চলে এলেই হয়ে যাবে। ততক্ষণ ছাদ বাগানে একটু একটু তোমাদের এখানে মাসির কত কিছু। এই দেখো ছোট্ট একটা আনারস হয়েছে, ছোট্ট। ওদিকে আরও অনেক কিছু আছে। যাই হোক, আমি এখন দেখি ওদিকে কি কি আছে। দেখো এখানে কি সব ফলমূল আছে সব তোমরা দেখতে পারবে। এখানে ফল ফুল নেই, ওপরে ফলমূল আছে। দেখো ছোট ছোট্ট গোলাপ হয়েছে এখানে, কি সুন্দর। ক্যামেরাম্যান দাদা চলে আসছে, আর বুনু রেডি, সবাই রেডি।
ফোনটা ভালো লাগছে ভাই। ও ছোট টিনা আসলে টিনা, টিনার সমান।
কোন টিনা? আমাদের টিনা?
টিনা সূত্রধর মেহেন্দি আর্টিস্ট। আমারটা দেখ।
হ্যাঁ, আমি কি করে জানবো টিনা সূত্রধর মেন্ডিয়ার? আমি যদি আমাদের টিনা।
আচ্ছা, এটাও আমাদেরই টিনা, কিন্তু আরেকটা টিনা।
আচ্ছা যাই হোক, ভাই হোক আর দাদা হোক।
হয়েছে তোমার? তো যাও পাঞ্জাবিটা পরো গা।
কি করবো এটা নে।
আমার একটু ভিডিও করে দে, আমারটা দে, আমারটা দিয়া। আমার দাদা পাঞ্জাবিটা পরে আসো তো, অত কথা কইতে পারবো না।
কতক্ষণ লাগবে আমার?
পাঞ্জাবি এই যে বেঞ্চি সবই রেখেছি। আজকে তো ও তো সবুজ পাঞ্জাবির ব্যাপার আছে, হলুদ পাঞ্জাবির ব্যাপার আছে, আর ও বলতেছে খালি এই করে। আমারটা ক্যামেরা অন করে, আমারটা ধর,
কি করবো?
আমারটা সোজা অ্যাঙ্গেল দিয়ে ধর। হ্যাঁ, এই যে এই ব্যাকগ্রাউন্ডে ধর।
একটা ফটো তুলো আমরা এখন। এখনই অনির্বাণ আসবে, অনির্বাণ আসার পরে এখানে ওকে স্নান করানো হবে। কিন্তু একটু ফুল দেওয়া উচিত ছিল এখানে, দেখি ফুলের ব্যবস্থা করি। তো হলুদের বাটি নিয়ে ফেলছি, অনির্বাণকে হলুদ দেওয়া হবে। এখন আমরা উপরে উঠে পড়ি।
ওই জীবন।
হ্যাঁ জল জায়গা।
এটা কে? এটা কে?
হ্যাঁ
বলো বলো।
তুই কি পাথরের কথা শুরু করেছিস? আরে দেখ তো অনেকদিন হলো
ও মৌলি, তুই যদি এখন যাইতে এসে বসছি তো কাই কাই কতটা তোরা দিই। হ্যাঁ, ওরে সহ্য করতে পারছে না।
জামা পরাবো না, গামছাটা পেছনে। চল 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 বসি তো, চল। তোর ফোনটা আমি রাখলাম। হ্যাঁ আমি এখন আমি জামা খুলবে, জামা খুলতে
একটু
আমি বসি, এই যে আমি বসি।
যাচ্ছে, জামা খুলবে আগে।
আয়, জামা খুলবা?
এখানে লাগা, এখানে লাগা, লাইটটা এখানে লাগা, এখানে এখানে।
আমি জানতাম ও এমন গন্ডগোলই করবে।
একটা ই পরা দে, তোয়ালা কোথায়?
গামছাটা পরাই, গামছাটা পরাই।
তোয়ালা হ্যাঁ, গামছাটা পরে।
দাঁড়াও দাঁড়াও, আমি বসি, আমি বসি, করিস না।
আমি বসি, আমি বসি, আমি বসি। গামছা পরে দিকে বেশ হাওয়া কি মজা।
এই যে এই যে এই যে অনির্বাণ, অনির্বাণ, অনির্বাণ কোথায়? হ্যাঁ
এই
আর শোনো মনা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ইয়ে ওই আনছে, দাঁড়া মা আগে তুলে নে।
মাথালিটা কোথায়? ওই আমার ফোনটা দিয়ে কোন ও লম্বা করে ভিডিও দুধ পড়াইতে
এই যে আমার কাছে তোর ফোন।
এরম দুধ নাই।
ইয়ে এটা টিপ পড়লে পারতি।
প্যাকেট এনে দে তো, ছোট প্যাকেট।
ওরে একা ফটো তোলাই যাব না,
হ্যাঁ,
হ্যাঁ
ওর মা ছাড়া ফটো তোলা যাবে না।
চলো বসো। হ্যাঁ, ভাল লাগে না মা মা করে খালি।
এই যে অনির্বাণ, ক্যামেরা কোথায়? ক্যামেরা
বাড়ায় না,
অনির্বাণ, ক্যামেরা কোথায়? এই
পারবা না।
ও করবে না, করবে না, বসো।
ওর মা ছাড়া ও তুলবই না ফটো।
আমি তো ইয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে
লাগছি কুল না, কুল না, একটু ওয়ার্ম।
ফুল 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 নাও।
আগে ওই জল
এখানে বস, এখানে বস, এখানে বস, আপনার ফুল বসো।
রেখে গেছে।
মা আসো, সবাই আসো, মা আসো,
হ্যাঁ, আর একটু ওয়ার্ম।
তুই তুল না, তুল না, তুল আগে আমি তুলে নি কয়টা, না পাবো না তো।
তুই আয়। আসো আসো
মাসি তুমি ওখানে যাও,
এইদিকে এইদিকে দিদি ভাই, দিদি ভাই, একটু সাইড থেকে তোলো।
হ্যাঁ, এখানে আসো।
অনির্বাণের পিছনে যাও, না সাইড থেকে তোমাকে দেখা যাবে না, যাও।
মুখে দেয় না, মুখে দেয় না। ফুল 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 মুখে দেবে না, মুখে দেবে না। ওই দেখো, ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
আয় মৌলিয়া সবাই আয়। ইয়ে ওই তুই ওর কাছে ক্যামেরাটা দিয়ে এখানে বয় না।
বসাইতে যাবে না গো, জল
এমনি এমনি হাঁটু, এমনি নর্মালি বসো।
ধরো তো।
দুইটাই দে আমি বসতে পারি না।
জল জল যে
2470 নিয়ে আসি। যা। সবাই আসছে, সবাই আসছে, সবাই আসছে, কাকিমা সবাই আসছে।
নিচে গিয়ে ব্যাগটা আনো,
লাভাকে না খুব ভালো গো তোমার মেয়ে।
এখানে
ব্যাগটা নিয়ে আসবো।
2470 নিয়ে আয়।
ওকে ডাকো, ওকে ডাকো, দাও দাও, এটা আমার হাতে দাও,
হ্যাঁ, আমার আমার ব্যাগে
এই যে, এই যে অনির্বাণ, অনির্বাণ।
ওকে ডাকো, এই না না ওই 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 ওই
এদের মোবাইলটা ধরো তো, আমি একটু মুছে
হ্যাঁ হ্যাঁ রাখো রাখো, নিচে রাখো। মাঝখানে বসো, তোর দুজন বসে বস।
আমি তো তাই
দাদা এই সাইড থেকে মারো, এই সাইড থেকে মারো। এই সাইড থেকে।
কি কোনটা কোনটা? ফুল নাও, ফুল নাও।
ইয়ে কোথায় অনির্বাণ? এই অনির্বাণ,
হাসো হাসো বাবা, হাসি
হ্যাঁ ওর হরিওম চলছে।
যাও, সবাই দাও, দাও না, সবাই দাও। এই যে না, এই যে না, ফুলটা দে তো, ফুলটা দে আমাকে।
এই পাশ থেকে বল, এই পাশ থেকে বল জীবন, এই পাশ থেকে বল, লাইটটা এই পাশে আছে।
এই এই না, এই না,
এই পাশে আছে, এই পাশে আছে লাইটটা।
আসো ওইদিকে যাও,
ও কি এখনো চেঞ্জ করে নাকি?
ওই দিদি দিদি
ঠিক আছে, হয়েছে হয়েছে, আমরা স্নান করি, আমরা স্নান করি, আমরা স্নান করি, মাই স্নান করি, এই
পরে ছবি তোলা হবে না।
হ্যাঁ, আমি স্নান করে দাও।
স্নান করি না, স্নান করি।
ছাড়া গতি নাই।
ইয়ে মাথার ওটা দিলি না? ইয়ে
সবাই আয় না পিছনে তাহলে।
আরেকটু হাসি, আরেকটু হাসি।
এই যে অনির্বাণ।
তুলে কোথায়
হ্যাঁ তুমিও ধরো, সবাই একসাথে তোলো।
ওদের দুজনে তুলে তো ধর। মাথা থেকে হ্যাঁ, একটু এদিকে সরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দিবেই না, ও মাথা না দিল না দিল না দিল, টাকা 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 টাকা।
দিবে না, ও দিবে না। দে আমার হাতে দে, আমার হাতে দে। এই যে, এই যে, এই দেখো, এই যে, এই যে অনির্বাণ, এই যে, এই যে ক্যামেরা।
বাবা
দাদা একটু এদিকে চাপো। হ্যাঁ, চাইপে আসো সামনে।
একটু হাসি, একটু হাসি, একটু হাসি, একটু হাসি।
এই যে ঢিকা চিকা ঢিকা চিকা।
হলুদ দিব না, একটু হলুদ দিয়ে দিব, অল্প দে, অল্প অল্প।
ডাকে ডাকে ডাকে। চোখে লাগে যে।
এই যে আসো আসো, ওই মা ছবি তুলবে, মা ছবি তুলবে, মা ছবি তুলবে, আসো আসো আসো,
অ্যাক্টিং জানে।
ছবি তুলতে গেল
ছবি
সবাই মিলে তোলাও।
রাজি।
তোলো, ছবি তোলো, ছবি তোলো।
বন্ধ করে রয়েছে।
চোখ বন্ধ করে না মা, বাবা।
ওই যে ওই যে হচ্ছে, মাকে বলো মা ছবি তোলো,
এই যে, এই দেখো, এই দেখো, হাসো তো একটু।
মাকে বলো।
আচ্ছা ছবি।
তো বন্ধুরা, অনির্বাণের বার্থডে যে সকালে গায়ে হলুদ, সেটার ফার্স্ট পার্টটা এখানে শেষ হলো। নেক্সট পার্টে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওকে, তো বাই ফর now, next ভিডিওতে আবার দেখা হচ্ছে।